আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা কিসের জন্য? আসলে আমি আটটি পাখি কিনে এনেছি, যেগুলো বলা হয় কোয়েল পাখি। গতকালকে আমি রাত কিনে আনলাম, যখন তাদেরকে রাত খাবার দিলাম, তারপর সকালে দুপুরে আমি দেখলাম আজকে আলহামদুলিল্লাহ তিনটি ডিম দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ডিমগুলা। আসলে এগুলা পাললে কিন্তু অত্যন্ত ভালো লাগে। আপনিও আপনার বাড়িতে খোলামেলা জায়গায়, যে কোনো জায়গায় আপনি অল্প কিছু টাকা দিয়ে আপনি এগুলা পালেন, দেখবেন আপনার এগুলা দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। আসলে পাখিকে মানুষ পছন্দ করে, আর যেহেতু এটি কোয়েল পাখি, এগুলা পালতে কিন্তু এত টাকা খরচ হয় না, অল্প টাকা দিয়ে আপনি এগুলো কিনতে পারেন। আমি এগুলা আপনার এক একটা পিস সত্তর টাকা পিস কিনেছি, আপনিও অল্প টাকাতে পেয়ে যাবেন। অনেক জায়গায় আরও কমও আছে। আমি যেহেতু এগুলা প্রায় সাড়ে পাঁচশো টাকার মতো পাখি কিনেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে আমাকে এগুলা দেখে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।